chicken rezala বাড়িতে বানানো খুবই সহজ, আর এটা বানানো কিন্তু খুবই ইজি। আমি এটা বানানোর জন্য এখানে আমি কিছু চিকেন নিয়েছি এবং পিসগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মতন করে কেটে নেবেন। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি টক দই ফেটিয়ে নিয়েছি আর দিয়েছি লবণ, গোলমরিচের গুঁড়া, আদা বাটা ও রসুন বাটা আর সাদা তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এটা আমি 1 ঘন্টা ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর আমি একটা মিক্সি নিয়ে সেখানে কিছু পেঁয়াজের টুকরো ও কাঁচা লঙ্কা বেটে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। তারপর আমি নেব কিছু কাজু বাদাম ও 2 চামচ পোস্ত। পোস্ত ও কাজু বাদামকেও বেটে নেব। তারপর কড়া গরম করে তাতে কিছু পরিমাণ সাদা তেল ও ঘি দেব। তেল ও ঘি গরম হয়ে আসলে ফোড়ন হিসাবে দেব তেজপাতা, গরম মশলা, লঙ্কা ও ডালচিনি। ফোড়নগুলো একটু ভাজা হয়ে আসলে ওতে দিয়ে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা ও কাঁচা লঙ্কা বাটা যেটা ছিল, এটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ বাটাটা বেশি ভাজার দরকার নেই, শুধু হালকা গন্ধটা চলে গেলেই হবে। 2 মিনিটের মতন ভাজা হয়ে গেলে তারপরে তাতে আমি মাংসের পিসগুলোকে দিয়ে দেব। মাংসের পিসগুলোকে দিয়ে নাড়তে থাকবো কিছুক্ষণ নেড়ে তারপরে আমি একটা ঢাকনা দিয়ে দেবো। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখব মাংস থেকে জল ও তেল ছেড়ে দিয়েছে। তারপর মাংসটাকে আবার নেড়ে চেড়ে বাকি যে পেঁয়াজ বাটাটা ছিল সেটাও এর সাথে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। ভালো করে নেড়ে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত আবার চাপা দেবো।
মাংসটা ঢাকনা খুলে দিয়ে দেখব যখন মাংস সেদ্ধ হয়ে মাংসটা সেদ্ধ হয়ে আসলে এতে দিয়ে দেবো কেশর। কেশর দিলে এর স্বাদটাও সুন্দর হয় এবং কালারটাও সুন্দর আসে। কেশরটা দিয়ে একটু নেড়ে নেবো ভালো করে। তারপর এতে দিয়ে দেবো পোস্ত ও কাজু বাটাটা। ওটা ধুয়ে একটু বাটিটা জলও দেব। আর কিন্তু আমি কোনো রকম এতে জল ব্যবহার করিনি, এই এতটুকুই সেপ জল ব্যবহার করলাম। তারপর এটা ভালোভাবে তারপর এটা একটু ভালো করে ফোটাতে দিতে হবে। ভালোভাবে ফুটে আসলে আবার আমি ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য ফোটাতে থাকবো। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখব আমার একদম chicken rezala তৈরি হয়ে গেছে। তারপর আমি গ্যাসের ফ্লেমটা, chicken rezala একদম দোকানের মতন রেডি। আমি এবার এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করার জন্য তৈরি।